প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আলোচনার বিষয় হলো গ্রহণ,গ্রামীণ,ভ্রমণ, শ্রমণ, গৃহিণী, ম্রিয়মাণ, প্রমাণ এই সমস্ত শব্দে কেন মূর্ধন্য ন হয়? হুম? মনে প্রশ্ন আসতে পারে না যে এই সমস্ত শব্দে কেন হচ্ছে যে আমরা মূর্ধন্য ন লিখি? তো আজকে আলোচনা করব এসব শব্দে কেন মূর্ধন্য ন ব্যবহার করা হয়। তো মূল আলোচনায় যাওয়ার আগে আমরা একটি ণত্ববিধানের সাধারণ নিয়ম নিয়ে আলোচনা করি। নত্ব নিয়মের একটা সাধারণ নিয়ম আছে, সেটা নিয়ে আমরা আলোচনা করি। তৎসম শব্দে র, রফলা, রেফ, রি বর্ণ, রিকার এরপর সাধারণত কি হয়? মূর্ধন্য ন হয়। যেমন ধরেন রণ, তৃণ, প্রাণ, স্বর্ণ, বর্ণ, চূর্ণ। এগুলো হচ্ছে সাধারণ নিয়মের ফলে তৎসম শব্দে যে র, রফলা, রেফ, রি এবং রিকারের পরে সবসময় হবে কি মূর্ধন্য ন। এটা গেল সাধারণ একটা নিয়ম। এবার এই শব্দগুলো আমরা দেখি, গ্রহণ,গ্রামীণ,ভ্রমণ, প্রমাণ, শ্রমণ, গৃহিণী, ম্রিয়মাণ। এই প্রত্যেকটা শব্দের শেষে মানে রফলা এবং রিকারের পরপরে কিন্তু অন্যবর্ণ রয়েছে, তাই না? এসব শব্দে রফলা রিকারের পর কিন্তু অন্যবর্ণ রয়েছে, তারপর মধ্য তারপরে মূর্ধন্য রয়েছে। অন্যবর্ণ থাকলে সাধারণত ন মূর্ধন্য না হয়ে দন্ত ন বসে। সাধারণত কি হয় যে অন্যবর্ণ যদি থাকে, রফলা রয়েছে কিন্তু তারপরে অন্যবর্ণ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আবার কি হয়, দন্ত ন হয়। তাহলে এই যেমন ধরেন রচনা, এখানে র পরে চ রয়েছে তাই দন্ত ন। বর্জন, রেপের পরে বর্গীয় জ রয়েছে তাই দন্ত ন। কৃষাণ, রিকারের পর স রয়েছে তাই দন্ত ন। গ্রাম, প্রিয় দর্শক, এই গ্রামীণ ও রচনা, গৃহিণী ও কৃষাণ এই শব্দগুলো লক্ষ্য করুন তো বুঝতে পারবেন যে রফলা রিকারের পর অন্যবর্ণ রয়েছে, তারপর কিছু শব্দে মূর্ধন্য ন, কিছু শব্দে দন্ত ন রয়েছে। কেন হয় এরকম? যে কখনো হচ্ছে যে একই নিয়মে কখনো হচ্ছে যে দন্ত ন হচ্ছে, আবার কখনো মূর্ধন্য ন হচ্ছে। তাহলে নিশ্চয়ই কোনো একটা নিয়ম রয়েছে যার কারণে এই ঘটনাটা ঘটে থাকে। তা আসুন আমরা সেটি জেনে নিই। মূল আলোচনায় আমরা আসি। গ্রহণ,গ্রামীণ,ভ্রমণ, প্রমাণ, শ্রমণ, গৃহিণী, ম্রিয়মাণ এসব শব্দে মূর্ধন্য ন কেন বল কেন বসে? নিয়মটা দেখুন।
গ্রহণ,গ্রামীণ,ভ্রমণ,প্রমাণ,শ্রমণ, গৃহিণী, ম্রিয়মাণ শব্দগুলো রফলা রিকারের পর ম, খুব ভালো করে লক্ষ্য করুন, ম, হ, অন্তস্থ অ রয়েছে, তারপর মূর্ধন্য ন রয়েছে। তাহলে নিয়ম হচ্ছে, নিয়ম দেখুন এবার, নিয়ম হচ্ছে তৎসম শব্দে রি, রিকার, র, রেফ, রফলা এবং মূর্ধন্য। তাহলে কি হলো? রি, রিকার, র, রেফ, রফলা এবং ন, ম এর মাঝখানে ক বর্গ। তাহলে ক বর্গ কি কি? ক, খ, গ, ঘ, ঙ। প বর্গ প, ফ, ব, ভ, ম, অন্তস্থ ম, হ থাকলে দন্তন্যর স্থানে মূর্ধন্য ন হয়। নিয়ম অনুসারে গ্রহণ দেখুন, তাহলে রফলার পর হ রয়েছে, তাহলে আমাদের এখানে কি হবে? মূর্ধন্য ন হবে। গৃহিণীর পর রিকারের পর হ রয়েছে, তাহলে কি হবে? মূর্ধন্য ন হবে। গ্রামীণ রফলার পরে কি রয়েছে? ম রয়েছে, তাই মূর্ধন্য ন হবে। এবার রফলার পরে ম রয়েছে, তাই মূর্ধন্য ন হবে। তাহলে প্রিয় দর্শক বুঝতে পারছেন কেন গ্রহণ, ভ্রমণ, গ্রামীণ, প্রমাণ এসব শব্দে মূর্ধন্য ন হয়। তাহলে একেবারেই পরিষ্কার প্রিয় দর্শক যে সূত্র মেনে এই শব্দগুলোতে মূর্ধন্য ন হয়। এখন ধরেন এই যে হয়ের জায়গায় গ্রহণ, গ্রহণের হয়ের জায়গায় যদি আপনার চ বসে, বা ওই যে তেরোটি বর্ণের কথা বললাম, ক বর্গ, প বর্গ, তারপর হচ্ছে যে অন্তস্থ ম, হ, এগুলোর পরিবর্তে যদি অন্য বর্ণ থাকে তখন কিন্তু দন্ত ন হবে। তাহলে প্রিয় দর্শক আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভালো থাকবেন।